দেখো কি করছো তুমি মামা?
একটা বেলছি,
কি করছো এগুলো?
দুটো আটা বেলে দিয়েছি, দেখো রুটি
এটা আটা না রুটি? এ কী দিয়ে রুটি বানিয়েছো এগুলো?
আটা দিয়ে ধরে
এটা কীরকম রুটি? এরকম রুটি হয়?
ছোট্ট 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 ছোট্ট।
ছোট ছোট রুটি। আর রুটির ভিতরে এগুলো কি চিনি?
হ্যাঁ,
চিনি দিয়ে রুটি?
একটু দাও।
রুটি কীরকম হয় আমি তো দেখিনি এখনো, কোথাও দেখেছো তুমি? তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে যেতে দেখেছো?
না, আমি বানিয়েছি।
বানালে তুমি?
এরকম করে লোড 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 করে দেবো।
এই যে এরকম করে বানালে? কটা বানিয়েছো? দুটো?
হ্যাঁ, দুটো বানিয়েছি। দাঁড়া,
কটা রুটি বানিয়েছো?
একটাই না, দুটো দুটো।
তা দুটো আর একটা কই? তুমি আর বাপি খাবে, আর আমাকে দেবে না?
ছোট্ট রুটি, কি ছোট্ট ছোট্ট রুটি।
রুটি কেমন হয়েছে? সুন্দর হয়েছে রুটিগুলো তো।
এইখানে একটু ছোট ছোট দিতে হবে
আমি তোমাকে এরকম রুটি করে খাওয়াই? হ্যাঁ, তোমারটা বেস্ট হয়েছে তাই তো?
না। হ্যাঁ
না আমারটা বেস্ট। তোমাকে আমি এরকম রুটি করে খাওয়াই, এত ছোট ছোট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, কী বলো? দেখি দেখি তোমার রুটির সাইজটা দেখি। এত ছোট, এত ছোট রুটি তো একবারে মুখে দিলেই শেষ। ও চিনিগুলো উপরে এসছে। রুটি চিনি দিয়ে করে আমি তো প্রথম দেখলাম বাবাই। তুমি কার কাছ থেকে শিখেছো এটা? কার থেকে শিখেছো তুমি এটা?
এটা হচ্ছে নিজে থেকে বুদ্ধি করে করলাম।
তুমি নিজে থেকে বুদ্ধি করে করলে?
হুম,
সেটাই ভাবছি যে তোমার এত বুদ্ধি, চিনি দিয়ে রুটি তো হয়নি। দাও, তুমি ভাজবে না আমি ভাজবো?
আজকে আমি রুটি ভাজবো,
ও তুমি রুটি ভাজবে কেন?
কেননা তুমি কষ্ট করবে সেই জন্য। তুমি গরমের মধ্যে কষ্ট করো বলে আজকে আমি বানিয়েছি, আমিও করবো।
ও বাবা, কি বলো তুমি, সত্যি?
হ্যাঁ।
গরমে কষ্ট পাই সেই জন্য তুমি আজকে রুটি এরকম করে মেখে তারপরে চিনি দিয়ে বানিয়েছো তাই তো?
হুম হুম
আর তুমিই ভাজবে? তুমি পারবে বানাতে?
হুম।
কি করে বানাতে, ভাজে কি করে বলো তো?
এরম রুটিটাকে এরম করে,
এরকম করে ভাজা হয়ে যায়? ভাজা হয়ে যায়? আবার চকলেট নিলে কি করতে?
হ্যাঁ, ঢালবো আমি। এ ওটা বেল হয়ে গেছে, একটু খেয়েছি।
ও চকলেটও দেবে নাকি রুটির মধ্যে মামা? কি বাবা, চকলেটও দেবে নাকি রুটির মধ্যে?
হুম,
কি বলো, চকলেট দিয়ে রুটি ভাজা হবে? চকলেট দিয়ে রুটি ভাজা কিন্তু হবে না, আমি বলে দিচ্ছি। ফুলবেও না, আর রুটি ভাজাও হবে না, কাঁচাই থেকে যাবে কিন্তু।
না,
তুমি তাহলে কি শিখলে বলো তো? চকলেট রুটির মধ্যে দিয়ে ভাজা যায় না জানো?
হুম,
তাহলে কি হয় বলো তো, তুমি যখন উল্টে পাল্টে দিবে না তখন ওটা মেল্ট হয়ে যাবে আর রুটিটা কাঁচাই থেকে যাবে।
হ্যাঁ, একটা জিনিস শিখতে পারলাম।
হ্যাঁ, রুটির মধ্যে ওরকম করে দিয়ে তাহলে হবে না, মানে রুটিটা তখন কাঁচা থেকে যাবে।
হুম।
দিয়ে দিতে পারি, বাটারে দিতে পারি, আরে দিতে পারি, বাট রুটিতে না।
হ্যাঁ ঠিক ঠিক, কী দিতে পারো? বাটার, তাই তো?
হুম
হ্যাঁ ঠিক বলেছো, বাটার দিতে পারো, কিন্তু এই চকলেট দিতে পারবে না। তোমার এই রুটি দেখি, একটা, এই হচ্ছে দুটো, তো দুটো রুটি করেছো, কি করবে? একটা তুমি খাবে আর একটা বাপি আর মাম্মা, তাই তো? হাফ হাফ, তাই তো?
হুম একটা তুমি, আর একটা বাপি, আর একটা আমি। সাথে আমি তোমার সাথে হাফ হাফ খাবো আর বাপি একা খাবে।
ও, বাপির জন্য একটা গোটা আর একটা তুমি আর আমি ফিফটি ফিফটি, তাই তো?
হুম হ্যাঁ।
বাপির জন্য একটা রুটি করেছে, আমাদের দুজনের হাফ হাফ, ঠিক আছে চলবে, অসুবিধে নেই। টাইম কি তিনটে রুটি করবে?
হ্যাঁ, তুমি তো হচ্ছে কষ্ট করো না, সেই জন্য আমি একবার রান্না করবো। হচ্ছে কষ্ট হবে বলে আমি রুটিটা ভাজবো আর বেলেও দিব।
ও বেলেও দিল সেই জন্য, তাই তো?
হুম।
বাবা আমি তো খুব হ্যাপি, ভীষণ হ্যাপি আমি। তুমি আমার জন্য রুটি বেলেছো, আমি খুব হ্যাপি যে তুমি আমার কষ্টটা বুঝতে পেরেছো গরমে,
গরম পড়েছে।
সেজন্য তুমি করে দিলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you. তুমি কি ভাজবে নাকি?
হুম
তো তোমার ভয় লাগবে না? না থাক, তুমি তো এখনও ছোটো, তাই তোমাকে ভাজতে হবে না, আমি ভেজে দেবো, ঠিক আছে?
হুম।
আচ্ছা।